হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনি যদি বারবার Yt Studio চেক করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে dead হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, নতুন নতুন যারা ইউটিউবাররা আছে কিংবা অনেক পুরাতন ইউটিউবাররা যারা আছে তারা কিন্তু প্রতিদিন কিন্তু পঞ্চাশ, একশো, দুশো, তিনশো বার কিন্তু তারা Yt Studio চেক করে এবং আপনি যদি Yt Studio বারবার চেক করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু dead হয়ে যেতে পারে। আপনি হয়তো কয়েকদিন ধরে লক্ষ্য করেন যে আপনার চ্যানেলের মধ্যে কিন্তু ভিউজ কিন্তু খুব কম আসছে। আপনি কিন্তু হয়তো এটা কিন্তু লক্ষ্য করেছেন যে আপনি যেই পরিমাণ ভিউজে আশা করছেন সেই পরিমাণ কিন্তু ভিউজ আপনার চ্যানেলে আসছে না এবং খুব কম পরিমাণ কিন্তু ভিউজ আসছে এবং আপনি কিন্তু বারবার Yt Studio চেক করছেন, যার ফলে আপনার চ্যানেলে কিন্তু সম্পূর্ণ dead হয়ে যেতে পারে। হ্যাঁ, এইরকম ভিডিও কিন্তু ইউটিউবে কিন্তু অনেক ট্রেন্ডিং হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমি কিছু কিছু ভিডিও আমি দেখলাম যেখানে শুধু ওরা বলতে চাইছে যে Yt Studio বারবার চেক করার ফলে আপনার চ্যানেলটি কিন্তু dead হয়ে যেতে পারে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানতে পারবো কি সত্যি কি Yt Studio বারবার চেক করলে কি channel dead হয়ে যায়, তো সেটাই এই ভিডিওতে আমরা আলোচনা করব। আর এই ভিডিওতে আমরা জানবো যে চ্যানেলে ভিউজ কম আসার কারণটা কি। তো চলো বন্ধুরা, সর্বপ্রথম জানবো যে চ্যানেলে ভিউজ কম আসার কারণ। চ্যানেলে ভিউজ কম আসার কারণ হলো ইউটিউব অ্যালগোরিদম যখন চেঞ্জ হয় তখন কিন্তু সমস্ত ইউটিউবারই কিন্তু ভিউজ কম আসতে শুরু করে। হ্যাঁ বন্ধুরা, শুধু আপনারই নয়, যত বড় বড় ইউটিউবার, ছোট সমস্ত ইউটিউবারই কিন্তু ভিউজ কম আসে। আর এটা কিন্তু মাসে একবার হয়। ইউটিউব অ্যালগোরিদম যখন চেঞ্জ হয় তখন কিন্তু এই ভিডিওর যে ভিউজ, সেই ভিউজটা কিন্তু অনেক কম পরিমাণ আসে। তখন আমরা ভাবতে থাকি যে আমাদের চ্যানেলের মধ্যে কেন ভিউজ আসছে না। আবার যখন ইউটিউবে যে অ্যালগোরিদম রয়েছে সেই অ্যালগোরিদম যখন আবার সেরকম পজিশনে ঠিক হয়ে যায় তখন কিন্তু আবার আপনার ভিডিওতে কিন্তু সেই পরিমাণ কিন্তু ভিউজ আসতে শুরু করবে। তো এটা নিয়ে অতটা চিন্তা করার কোনো দরকার নেই যে ভিউজ কেন কম আসছে। বন্ধুরা, এটা মাসে একবার করে কিন্তু হয়ে থাকে যে ইউটিউবে যে অ্যালগোরিদম রয়েছে সেটা কিন্তু চেঞ্জ হয়। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু ভিউজ কম আসে এবং আপনার চ্যানেলে যদি ভিউজ খুব কমই আসে, রেগুলার যদি কম আসে, তাহলে কিন্তু আপনাকে আপনার চ্যানেলের প্রতি কিন্তু ফোকাস করতে হবে, আপনাকে ঠিকঠাক কন্টেন্ট তৈরি করতে হবে এবং থাম্বনেল তৈরি করতে হবে। আর দু নম্বর আমরা জানবো যে Yt Studio বারবার চেক করলে কি চ্যানেল সত্যি dead হয়ে যায়। বন্ধুরা, ইউটিউবে যে একটা পার্টি হলো Yt Studio, ঠিক আছে, Yt Studio দেওয়া হয়েছে আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওর যে ভিউজ, কত সাবস্ক্রাইব হচ্ছে, কত যে ওয়াচ টাইম হচ্ছে, সেইগুলিকে দেখার জন্যই কিন্তু Yt Studio কিন্তু অ্যাপটা কিন্তু দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, Yt Studio শুধুমাত্র দুশো তিনশো বার কেন, আপনি যদি দিনে পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার বারও যদি ওপেন করেন তাও আপনার চ্যানেল কিন্তু dead হবে না। আপনার চ্যানেলের যে ইনফরমেশন, আপনি যে ভিডিওগুলো আপলোড করেছেন সেই আপলোডে যে কত সাবস্ক্রাইবার, কত ভিউজ হয়েছে সেইগুলি দেখার জন্যই কিন্তু Yt Studio কিন্তু তৈরি করা হয়েছে। তো আপনি দিনে যতবার খুশি আপনি কিন্তু Yt Studio কিন্তু চেক করতে পারেন, কোনো প্রবলেম নেই। আর এই Yt Studio চেক করার ফলে কিন্তু নতুন নতুন যারা ইউটিউবার রয়েছে তাদের কিন্তু অনেক নতুন নতুন ভিডিওর আইডিয়া কিন্তু এই Yt Studio থেকে আসে। তো ইউটিউবে কিন্তু এরকম অনেক ভিডিও রয়েছে, তারা বলতে চাইছে যে Yt Studio ব্যবহার করার ফলে কিন্তু আপনার channel dead হয়ে যাবে। তো বন্ধুরা, এটা টোটালি হলো ফেক।
এইটার ওপর আপনি কখনোই বিশ্বাস করবেন না, কারণ yt studio দেওয়াটাই হয়েছে আপনার চ্যানেলের জন্য। আপনি আপনার চ্যানেলটিকে বারবার কিন্তু দেখতে পাবেন এই yt স্টুডিওর মাধ্যমে। তো বেশি ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি yt studio দিনে যতবার খুশি আপনি ব্যবহার করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং ইউটিউবকে সহজ সরলভাবে বোঝার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।